শ্রী শিবকৃপানন্দ স্বামী জন্মজয়ন্তী উপলক্ষে সারা বিশ্বজুড়ে ভারতের বিভিন্ন রাজ্যে এবং পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত হল ভক্তিমূলক অনুষ্ঠান ও পূজা অর্চনা। সেই আবহ দেখা গেল উত্তর চব্বিশ পরগনার বারাসাতের শঙ্কর মঠাশ্রমেও। এখানে ভোর থেকেই ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ভক্তবৃন্দ ভক্তি সঙ্গীত, জপ, ধ্যান ও মহাপ্রসাদে অংশগ্রহণ করেন এবং গুরুদেবের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। শ্রী শিবকৃপানন্দ স্বামী উনিশশো চুয়ান্ন সালের আটই নভেম্বর মহারাষ্ট্রের নাগপুরে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি আধ্যাত্মিকতার প্রতি গভীর আগ্রহী ছিলেন। জীবনের এক পর্যায়ে তিনি হিমালয়ের ঋষিমুনিদের সংস্পর্শে এসে ষোলো বছর কঠোর সাধনা ও ধ্যানমগ্ন জীবনে অতিবাহিত করেন। তার সাধনা জীবন ও যোগমার্গে আত্মনিবেদিত কর্ম আজও বহু ভক্তের জীবনে আলোর দিশা দেখাচ্ছে। বারাসাত শঙ্কর মঠ আশ্রমে অনুষ্ঠিত এই জন্মজয়ন্তী উৎসব ছিল শ্রদ্ধা, শান্তি ও আধ্যাত্মিকতার এক অনন্য পরিবেশে ভরপুর, যেন স্বয়ং গুরুদেবের উপস্থিতিই অনুভূত হচ্ছিল ভক্তদের হৃদয়। শুনুন সেই ভক্তদের বক্তব্য।
আজ দেখছি উত্তর চব্বিশ পরগনার বারাসাতে শঙ্কর মঠ মিশনে স্বামী শিবকৃপানন্দ মহারাজের জন্মদিন উৎসব পালন হচ্ছে। ঠিক এটা আপনারা কি চোখে দেখছেন, কেন পালন করছেন?
দেখুন, এটা হচ্ছে হিমালয়ান সমর্পণ মেডিটেশনের এটা একটা অনুষ্ঠান। বাস্তবে হিমালয়ান সমর্পণ মেডিটেশন গত আটশো বছর ধরে হিমালয়ে মুনি ঋষিরা সাধনা করে একটা এই মেডিটেশন সমাজে পাঠিয়েছেন স্বামী শিবকৃপানন্দ স্বামীর মাধ্যমে। এবং এই ধ্যানে যুক্ত হতে হলে কিছু ছাড়তে হয় না, শুধু ধ্যানটাকে প্রত্যেক দিন তিরিশ মিনিট জুড়ে নিতে হয় নিজের জীবনে। তার ফলে আপনার জীবনে যা কিছু খারাপ সেটা ধীরে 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 ছেড়ে যাবে, আপনাকে কিছু ছাড়তে হবে না। এটা সম্পূর্ণরূপে নিঃশুল্ক। এবং বর্তমানে দাঁড়িয়ে সারা বিশ্বের বাহাত্তরটা দেশের অসংখ্য মানুষ এই ধ্যানের সঙ্গে যুক্ত। এর ফলে আমরা তো জানি ধ্যান করলে যেভাবে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, টেনশন এগুলো মুক্ত হয়, তার সাথে সাথে আমাদের অরা ডেভেলপ হয়, হিউম্যান বায়োফিল্ড, যার সাহায্যে আমরা বাইরের একটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, যার সাহায্যে রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ে এবং আমরা নিজেরা ব্যালেন্স থাকি। এবং ফাইনালি আমরা এই মেডিটেশনের সাহায্যে অনুভব করতে পারি যে আমার পরমাত্মাই ঈশ্বর আমাদের ভেতরেই আছে, এটা আমরা অনুভব করতে পারি। আর আর সেই
আচ্ছা, আপনার আপনার এরকম কোনো অনুভূতি যদি আমাদের দর্শককে জানাতেন।
অবশ্যই আমাদের অনুভূতি আছে, এবং এই অনুভূতি হচ্ছে এনার্জি, পরমাত্মা বাস্তবে এনার্জি। এবং এই অনুভূতি আমরা নিজের ভেতরেই অনুভব করতে পারি। যেরকম আমরা আমাদের নাভিতে বা হৃদয়ে বা কোথাও মানে বিভিন্ন এনার্জি পয়েন্টে আমাদের শরীরে সেন্সিটিভ জায়গাগুলোতে ভাইব্রেশন হাতে অনুভব করতে পারি, এনার্জিকে অনুভব করতে পারি, স্পন্দন হয়, বা স্পাইনাল কর্ড মেরুদণ্ড বরাবর একটা এনার্জি আমরা ফিল করতে পারি। এটা আমাদের ভেতরেই অনুভব করতে পারি। তাছাড়া আমাদের যে দৈনন্দিন জীবনে যে এই সমস্ত কাজ, ভৌতিক জগতে যে কাজকর্ম করি, তাতে দেখা যাবে অনেক কিছু আমরা লাভ পাচ্ছি এবং সেটা আমরা সেই অনুভূতি তো আছেই। এবং
আপনি এই ধ্যানের সাথে কত বছর যুক্ত আছেন?
আমি প্রায় দু হাজার আট সাল থেকে যুক্ত আছি।
দু হাজার আট সালের মতো কোনো পরিবর্তন আপনার মধ্যে?
অবশ্যই আমার মধ্যে যে রাগ বা একটা জিনিসকে বোঝার ক্ষমতা সব কিছুর পরিবর্তন হয়েছে, আমার মধ্যে অভূতপূর্ব পরিবর্তন হয়েছে এবং আমি একজন সাধারণ ব্যক্তি হয়েও বড় বড় বিভিন্ন কাজ আমার মাধ্যমে হচ্ছে এবং আমি এই ধ্যানের পরে নিজে ব্যালেন্স হয়েছি, নিজে বড় বড়, আজ আমি ডক্টর শান্তিগোপাল মাইতি পিএইচডি করেছি ইঞ্জিনিয়ারিং পাস করার পর এবং ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসর। এই সব কিছু মেডিটেশনে আসার পর বিভিন্নভাবে আমার জীবনে আমরা এই মানে আমার জীবনে এইভাবে ডেভেলপমেন্ট হয়েছে, তার সঙ্গে সঙ্গে আমার স্পিরিচুয়াল যে ডেভেলপমেন্ট বা এক্সপিরিয়েন্স সেগুলো তো হচ্ছেই।
আজকের গুরুর জন্মদিন আপনার, আপনাকে গুরুকে কিছু জানানো হয়েছে?
অবশ্যই ওনার বার্থডেতে ওনাকে আমাদের ওয়েস্ট বেঙ্গল সমর্পণ পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমরা কামনা করব, পরমাত্মার কাছে প্রার্থনা করব ওনার আয়ু অনেক অনেক দীর্ঘ হোক এবং ওনার সান্নিধ্য আমরা আমাদের এই জীবনে অনেক দিন পাই এবং আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলে স্বামীজির কাছে, পরমাত্মার কাছে প্রার্থনা, গুরুশক্তির কাছে প্রার্থনা যে আমরা ওয়েস্ট বেঙ্গলে যেন অতি শীঘ্র গুরুশক্তিধাম হয়, এই প্রার্থনা করি।
আপনার ওয়েস্ট বেঙ্গলের সমর্পণ যে আশ্রম বা সমর্পণ ধাম বা গুরুধাম, ঠিক আপনারা কত দিন ধরে যুক্ত রয়েছেন এবং কতজন রয়েছেন?
আমরা প্রায় এখানে সাতশো আটশো সাধক এই সমর্পণ ধ্যানের সঙ্গে যুক্ত। আমরা চাই আরও মানুষজন যুক্ত হোক, বিশেষ করে এখানে সমস্ত মানুষ যুক্ত হতে পারে, বাচ্চা ছেলে থেকে বয়স্ক মানুষ, এখানে কোনো জেনারেশন এবং বিভিন্ন ধর্মের মানুষও এখানে যুক্ত হতে পারেন, কোনো ধর্ম, কোনো লিঙ্গ, কোনো ব্যারিয়ার নেই, কাজে এখানে সবাই যুক্ত হতে পারেন। আমরা এক মুহূর্তে হয়তো সংখ্যাটা খুব কম ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু আশা করব আগামী দিনে আমরা এটা অনেকটা বাড়াতে পারব।
আপনার নাম?
আমার নাম ডক্টর শান্তিগোপাল মাইতি।
আচ্ছা, আপনি এই সংগঠন বা এই সংস্থার সঙ্গে কেমনভাবে আছেন, মানে পদ কি আছে আপনার?
হ্যাঁ, এটা এখানে পদ বলতে আমরা আমি কোঅর্ডিনেট করি, একটা জোনাল কোঅর্ডিনেটর আছি আমি, জোনাল আচার্য যাকে বলা হয়। তাছাড়া তাছাড়া এইভাবে আমরা সবাই মিলেমিশে সাময়িকতায় কাজ করি, আমি কিছুটা কোঅর্ডিনেট করি এই জায়গাটা। Thank you.
এটা নিয়ে নাও একটা ছোট। আপনি এসছেন আপনার গুরুজির বার্থডে বা জন্মদিন সেলিব্রেশন করতে, এখানে এসে অনুভূতি কি পাচ্ছেন যদি আধ্যাত্মিকতার চেতনা দিয়ে একটু জানাতেন।
জয় গুরুদেব, সবাইকে নমস্কার। প্রথমে স্বামীজিকে আমার জন্মদিনের খুব খুব শুভেচ্ছা। অনুভূতি মানে খুব ভাইব্রেশনস অনুভব হয় হাতের তালুতে, আর স্পাইনাল কর্ড দিয়ে ঠান্ডা ঠান্ডা স্রোত বয়ে যায়, এগুলো আন্তরিক অনুভূতি। আর বাইরের আমি।